বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা আর গোটা 10-12 রসুনের কোয়া নিয়েছি, সেগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে একটা ফুলকপি নিয়েছি, এই ফুলকপিটা দিয়ে আজকে রেসিপিটা আমি তৈরি করব। একটা গোটা ফুলকপি নিয়ে নিয়েছি। এবার এইগুলোকে আমি হাফ করে কেটে নিচ্ছি। এইভাবে দু আধখানা করে কেটে নেব, আর যেগুলো খুবই ছোট সেগুলোকে গোটাই থাকবে। দেখো সম্পূর্ণটা কাটা হয়ে গেছে। এরপরে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দেওয়া হয়ে গেছে। এবারে এক চামচ লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এবারে কেটে রাখা ফুলকপিগুলো আমি সবগুলো জলের মধ্যে দিয়ে দেবো। একটু ভালো করে সেদ্ধ করে নেবো। আর ভাপ দেওয়াতে যে রাসায়নিক থাকে সেগুলোও বেরিয়ে যাবে। দেখো আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম, তারপর মিনিট 5-7 এটাকে একটু সেদ্ধ করে নেব। দেখো ভালো করে ফুটে উঠেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম পর্যায় পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে। দেখো একদম সুন্দর নরম হয়ে গেছে আর একদম গলে যাবে না, এরকম পর্যায় পর্যন্ত আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপরে জল ছেঁকে ছেঁকে একটা বাটির মধ্যে সম্পূর্ণ কপিটাকে তুলে নেব। সম্পূর্ণ ফুলকপিটা তোলা হয়ে গেছে। এরপরে আমি একটা গ্রেটারের সাহায্যে আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। সব কপিটাই আমি গ্রেট করে নেব। দেখো এরকম মিহি করে গ্রেটটা হবে। এরপরে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি হাফ কাপের মতন মুসুরির ডাল নিয়ে নিলাম। এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো অনেকক্ষণ ধরে, পরিষ্কার করে ধুয়ে এটাকে ভিজিয়ে রাখবো। এবার দেখো একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, তার মধ্যে আদা রসুন কুচি করে নিয়েছি আর একটা টমেটো কেটে নিয়েছিলাম, সেই টমেটোটাকেও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পাকা 4টে লঙ্কা। এবারে যে মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আর প্লেটের থেকে একটা বাটির মধ্যে আমি সম্পূর্ণ ফুলকপিটাকে তুলে নিলাম। এবারে ফুলকপির মধ্যে আমি মুসুরির ডাল পেস্টটাকে দিয়ে দিলাম। আদা লঙ্কা দিয়ে মুসুরির ডালটা পেস্ট করেছিলাম, ওটা দিয়ে দিলাম। সম্পূর্ণটা দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচের মতো লবণ দিলাম। তারপরে অল্প একটুখানি দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, তারপর দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো।
আর একটুখানি ধনে গুঁড়ো দিলাম। এবারে কুচিয়ে রাখা পেঁয়াজের থেকে অর্ধেক পেঁয়াজ দিয়ে দিলাম আর কুচিয়ে রাখা কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে অ্যাড করছি প্রায় 3 চামচের মতন বেসন। এটা খুব সুন্দর একটা বাইন্ডিং হবে। এরপরে ফুলকপিটা দিয়ে মুসুরির ডালের যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিলাম সমস্তটা দিয়ে মেখে নিলাম। এবার দেখো কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে সাদা তেল চাপিয়ে দিয়েছি। এটা আমি সাদা তেল দিয়ে করব, তোমরা ইচ্ছা করলে সর্ষের তেল দিয়েও করতে পারো। এবারে বড়ার আকারে একটা একটা করে ফুলকপি দিয়ে মুসুরির ডালের মাখাটা আমি বড়ার আকারে ভেজে নেব। দেখো আমি এক ব্যাচ ছেড়ে দিয়েছিলাম, সেটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। আজকের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি আবার সেকেন্ড ব্যাচ বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এইভাবে সম্পূর্ণ ফুলকপি বড়াগুলো আমি ভেজে নেব। আজকে আমি ফুলকপির বড়া দিয়ে একটা সম্পূর্ণ সুন্দর রেসিপি তোমাদেরকে তৈরি করব, যেটা খেলে তোমাদের ভীষণ ভালো লাগবে আর মাছ মাংসের প্রয়োজন হবে না, এত সুন্দর এর টেস্ট। দেখো সম্পূর্ণ বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি 3খানা আলু ডুমো ডুমো করে কেটে নিয়ে এবার সর্ষের তেলের মধ্যে ছেড়ে দিলাম। একটু ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপরে আমি এর মধ্যে 1 চামচ লবণ দিলাম আর দিলাম হাফ চামচ হলুদ। এটা দিয়ে ভালো করে আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে একটু ভেজে নেব, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। সেই জন্য আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক রেখে দেওয়ার পরে ঢাকনা চাপা খুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম, একদম আলুটা পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এবার তেল ছেঁকে ছেঁকে আলুটাকে সম্পূর্ণ নামিয়ে নিলাম। এবারে হাফ চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে যখন সুন্দর সুগন্ধ বেরিয়ে গেল সেই পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। এরপরে কিছুটা পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা একটুখানি পেস্ট করে নিয়েছিলাম। পেস্টটাকে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ লবণ, 1 চামচ হলুদ। এবারে পেঁয়াজের পেস্টটাকে ভালো করে ভেজে নেব। দেখো এরকম পর্যায়ে যখন ভাজা হলো তখন টমেটো, আদা, রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে 4টে লঙ্কা দেওয়া ছিল, লাল লঙ্কা। ভালো করে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর দেব গরম মশলার গুঁড়ো।
একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে দেখো পেঁয়াজটা যখন ভালো করে কষে এসছে, তারপরে আমি এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে মিনিট 10 ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে যখন ফুটে উঠলো এবার কষিয়ে নিয়ে তারপর শেষকালে আমি আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুর সাথে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি বাটিটাকে অল্প একটু জল দিয়ে দিলাম। বড়ার জন্য একটু বেশি পরিমাণেই জল দিতে হবে। পরে আমি আবার একটু জল দিয়ে দিলাম, কেননা বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলে কিন্তু ঝোলটা অনেকটাই টেনে যাবে। এরপরে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এরপরে বড়াগুলো সম্পূর্ণ ছেড়ে দিলাম। বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করব, একদিন অন্তত ফুলকপির এরকম বড়া তৈরি করে এরকম ঝোল রান্না করে খেও। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। শেষকালে আমি একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর রিকোয়েস্ট করলাম, একদিন অন্তত তোমরা এইভাবে রান্না করে খেও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। গরম মশলা অল্প একটু দিয়েছিলাম তখন, সেই জন্য আমি আরেকটুখানি গরম মশলা অ্যাড করলাম। দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একটা থালার মধ্যে সার্ভ করে নিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে। আশা করব তোমরা অবশ্যই একদিন রান্না করে খাবে আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবে রেসিপিটা কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি অন্য একটা রেসিপি তৈরি করতে কিন্তু অনেকটা উৎসাহ পাই। আমার কাছে দূরের বন্ধুরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার তোমাদের সাথে দেখা হবে, কেমন? টাটা।